এই ভিডিওতে আমরা আলোচনা করব মব এবং মব জাস্টিস সম্পর্কে, যা বাংলাদেশ বেশ জনপ্রিয় ও আলোচিত একটি বিষয়। প্রথমেই জেনে নেই মব বলতে কি বোঝায়। মব শব্দের অর্থ হল জনতা বা ভিড়। কিন্তু সাম্প্রতিক সময়ে যখন এই ভিড় নিজের হাতে বিচার শুরু করে, তখন তাকে বলা হয় মব জাস্টিস বা গণপিটুনি। বাংলাদেশ অনেক জায়গায় দেখা যায় অপরাধের সন্দেহে জনতা নিজ হাতে অপরাধীকে শাস্তি দেয়। এর ফলে অনেক সময় আইন নিজের কাজ করতে পারে না, আর মানবাধিকার লঙ্ঘিত হয়। কিন্তু কেন এই মব জাস্টিস ঘটনা ঘটছে? প্রধান কারণ হল বিচার ব্যবস্থার দুর্বলতা, পুলিশের সীমাবদ্ধতা এবং মানুষদের মধ্যে অসন্তোষ। এই ধরনের ঘটনা দেশের সামাজিক নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি। আমাদের উচিত আইনকে সম্মান করা, পুলিশ ও আদালতের প্রতি আস্থা রাখা এবং অন্যায়ের বিরুদ্ধে আইনগত পথ অনুসরণ করা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইবও করুন এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য। ধন্যবাদ।